তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষক বন্ধুদের জন্য এক বড় খুশির খবর। অর্থাৎ আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন এবং দীর্ঘদিন ধরে এই খরিফ মরশুমে টাকার জন্য অপেক্ষা করছিলেন, অর্থাৎ প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য আছে বড় সুসংবাদ। তো বন্ধুরা, এই 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা পৌঁছে গিয়েছে। তো কোন কোন কৃষকরা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন, কারা কারা আগামীকাল টাকা পাবেন, আর আপনি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাকে দ্রুত টাকা পেতে হলে কি করতে হবে সমস্তটাই বলে দেব আজকের ভিডিওতে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের বেশ কিছু নতুন আপডেট নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষকদের জন্য বড় সুসংবাদ। অবশেষে উঠে এলো কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা 18ই জুলাই 2025 শুক্রবার। তো চলুন দেখে নেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন কী ঘোষণা করা হয়েছে এবং এই প্রকল্পের টাকা কবে থেকে কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তারপর বলা হয়েছে, কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও অনেক সময় তারাই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ভরা থাকে। এই সমস্যা মেটাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এক দারুণ উদ্যোগ নেয়, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প চালু হয় 2019 সালের 1 জানুয়ারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল জমির মালিক বা কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথমে এই প্রকল্পে কৃষকদের বছরে মোট 5,000 টাকা দেওয়া হতো, অর্থাৎ রবি ও খরিফ এই দুটি মরশুমে কিছুটা আর্থিক সাহায্য দিত এই প্রকল্প। বর্তমানে চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখেই রাজ্য সরকার 2021 সালে ঘোষণা করেন প্রকল্পের টাকা বাড়ানো হবে। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা পান দুটি কিস্তিতে, এবং যাদের 1 একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে 2,000 টাকা, অর্থাৎ বছরে মোট 4,000 টাকা পান।
আমরা জানি আগে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতো তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো, আর সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে 2024 সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে এই বছর অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রী সভা থেকে দিতে পারেন এমনটাই সম্ভাবনা রয়েছে। এই সময় রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এই কিস্তির টাকা দেওয়া হয়। আর এই সময়টা হলো খরিফ মরশুম শুরু, যখন চাষের জন্য সবথেকে প্রস্তুতি বেশি দরকার পড়ে। কিন্তু এবছর কৃষকদের পরিস্থিতি একেবারেই আলাদা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসির জল ছাড়ার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। ডিভিসি জল ছাড়ার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। ডিভিসি জল ছাড়ার ফলে অনেক জমি প্লাবিত হয়েছে, সেই জন্য অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলতে হয়েছে। এর উপর আবার কালবৈশাখী ঝড়, নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলার ফসল কিন্তু নষ্ট হয়েছে। সব মিলিয়ে চাষের খরচ অনেকটাই বেড়ে গেছে। এরই পাশাপাশি কৃষকদের উপর আর্থিক চাপও বেড়েছে। এই পরিস্থিতিতে কৃষকদের আর্থিক সাহায্য খুবই জরুরি হয়ে পড়েছে। তাই সকল কৃষকের নজর একটাই, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। গত বছরগুলিতে আমরা দেখেছি 2021 সালে এই প্রকল্পের টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোট থাকার কারণে একটু আগে অর্থাৎ 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। আর 2024 সালে এই টাকা দিয়েছিল 12ই জুন। কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশেষ সূত্রে জানা যাচ্ছে 20 জুলাইয়ের পর থেকে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের 22 থেকে 25 তারিখের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাইয়ের 20 তারিখের পর থেকে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 22 থেকে 25 তারিখের মধ্যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসার সম্ভাবনা রয়েছে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষায়। নবান্ন নির্দেশ দিলেই এই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এরই সঙ্গে কিছু তথ্য প্রকাশ করা হয়েছে সরকারের তরফে। অনেক কৃষক জমি বিক্রি করে দিয়েছেন বর্তমানে এবং অনেক কৃষক বর্তমানে মারা গেছেন। তো সেই সমস্ত কৃষকদের কিন্তু আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। এছাড়া একটিমাত্র জমির নথিপত্র দিয়ে একাধিক কৃষক এই প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম প্রকল্পকে ক্ষতিগ্রস্ত করছে এবং প্রকৃত কৃষকরা বঞ্চিত হচ্ছেন তাদের সুবিধা থেকে। সূত্রের তরফে জানানো হয়েছে, এই ধরনের অনিয়মের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে সরকার। যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নয় তাদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যেই এই ভুয়ো কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে।
অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য নয়, তাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্প থেকে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি বিক্রি করে দিয়েছেন এবং যে সমস্ত কৃষকরা মারা গেছেন, তাদেরও কিন্তু আগামী কিস্তি থেকে আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। এবার জানিয়ে দেব কোন কোন জেলার কৃষকরা আগে টাকা পাবে অ্যাকাউন্টে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে দেওয়া হবে। এরপর বাকি জেলাগুলিতে কিন্তু আস্তে আস্তে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু 2025 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। গতবারেও কিন্তু অনেক কৃষক ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি এই কেওয়াইসি আপডেট না থাকার জন্য। তাই এই কেওয়াইসি আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই কেওয়াইসি আপডেট আপনারা কিভাবে করবেন? প্রথমে আপনি ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন। আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই 24 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে আপনাদের এবারের কিস্তির টাকা পেতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।